আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করব সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো যে এই যে বড় ষাট ভোল্টের যে মোটরগুলো ইজি বাইকের, তো এই মোটরটির সমস্যাটা ছিল যে মোটরে টান দিলে প্রথম যে টানটা উঠে আর কি, ওই সময় আর কি হালকা একটু খ্যাটখ্যাট করে আর কি ছেড়ে দেয়, এরকম মনে হয়। তো আমরা রানিংয়ে ঠিক আছে মোটরটি, শুধু যখন আমরা প্রথম টানটা উঠাই বা একটা ঢালে বাজি তখন একটু খ্যারখ্যার করে ছেড়ে দেয়, পরে রানিংয়ে এটা ঠিক, কোনো সমস্যা না। তো জাস্ট এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করবো আজকে, সম্পূর্ণ ভিডিওটা আসলে দেখবেন। তো আমরা এখন মোটরটা খুলবো, খুলে দেখবো যে কি সমস্যা আছে আর আপনাদেরও দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো এখন এর জন্য আমাদের এই মোটরের কিন্তু আমরা পিছন সাইডটা খুলেছি, খোলার পরে আমাদের কিন্তু পাংখাগুলো এরকম ছিল আর মোটরটা অতিরিক্ত গরম ছিল, কারণ হচ্ছে এরকম ময়লা আর কি এটার সাইডে জড়ানো ছিল, যার কারণে মোটরটি ভালো একটা ফ্যান আর কি বাতাস দিতে পারতো না, যার কারণে আর কি এই মোটরটা বেশি একটা হিট হতো। আর টানের সময় আর কি এটা যখন টানটা উঠাবে স্পিডটা, যখন আপনাদের গাড়ি দাঁড় করছেন কিন্তু যখন টানটা উঠাবেন তখন কিন্তু একটু ছেড়ে দেয়। তো এই সমস্যাটি জন্যই আর কি আমরা এই কাজটা করব। তো আমরা কিন্তু এখন আমাদের পিছন সাইডটা খুলবো, খুলে দেখব যে কি সমস্যা আছে। তো আমরা বরাবরই পিছন সাইডটা খুলে নেব, খুলে দেখার চেষ্টা করব সমস্যাটা কি। সমস্যাটা সম্ভবত আইসিতেও হতে পারে, প্লাস ভিতরে যদি গ্রিজ ঢুকে সেক্ষেত্রেও এটা সমস্যাটি হতে পারে। তো আমরা কিন্তু এই কাজটা সমাধান করার চেষ্টা করব। অবশ্য আপনাদেরও এই সমস্যাটি হতে পারে, তো অবশ্য খেয়াল রাখবেন। যদি এরকম হয় যে আপনার এই সমস্যাটির সাথে মিল আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন। এই হচ্ছে আমরা পিছন সাইডটা খুলে ফেলেছি, খুলে আমরা নাটগুলো এখানে রাখবো। তো দেখেন এখানে যদি আমরা দেখাই, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে মোটরটির ভিতরে মোবিল আছে, আর আইসিটা ভালো আছে কিনা সেটাও আমরা দেখব। যদি আইসিটা খারাপ থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু আইসিটা চেঞ্জ করে দেব। তো দেখেন এর জন্য কিন্তু আমরা এর আগে একটা আইসি নিয়ে আসছি, সেটা হলো এই এই উনি বলছে যে আমার আইসিটিতে সমস্যা আছে, আমার আইসিটা চেঞ্জ করে দেন। এর জন্য আমরা আসলে এটা খুলেছি। তো খোলার পরে দেখলাম যে আসলে ভিতরে এটার ভিতরে কিন্তু মোবিলও আছে। তো একটা কাজের জন্য কিন্তু আরও একটা সমস্যা দিতে পারে, দেখছেন। তো এটার জন্যই মূলত আইসিটা সমস্যা করে, আমরা যেটা বুঝতে পারি আর কি। তারপরও আমরা এটা খুলবো, খোলার পরে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন উনি কিন্তু আইসিটা নিয়ে আসছে যে ভাই আমার এই আইসিটা এখানে লাগিয়ে দেন, কিন্তু আমরা কিন্তু এখানে পেলাম যে মোটরটার ভিতরে মোবিল আছে, সরি গ্রিজ আছে। যেহেতু গ্রিজটা বেশি দেওয়ার ফলে যখন আর কি গ্রিজটা আর কি পাতলা হয়ে যায়, নরম হয়ে যায়, তখন কিন্তু সামনে থেকে কয়েলের ভিতরে চলে আসে। অবশ্য অল্প পরিমাণ আপনারা গ্রিজ ব্যবহার করবেন, সেটাও যদি আপনাদের আমি বলি বলবো অবশ্য। যাই হোক, আমরা এটা খুলে নেই।
তো এখন আমরা দশ নম্বর একটা টি বা যে কোনো ডালি ডুলি যদি থাকে আপনাদের, আপনারা এই নাটগুলো খুলে নেবেন। তো দেখেন আমার কাছে ক্যামেরা ধরার কোনো লোক নাই, এর জন্য আর কি নিজের একাই করতে হয় সবগুলা ভিডিও করতে হয়, প্লাস আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে হয়, নয়তো কিন্তু আপনারা বুঝবেন না কিছু। কথাগুলোর বলার কারণ হচ্ছে যে আপনাদের যাতে আমরা বোঝাতে পারি, যেহেতু কাজটা যদি আমরা আপনাদের আমি দেখিয়ে দিই সেক্ষেত্রে আপনাদের বুঝতে সমস্যা হবে বা বুঝবেন না এরকম। তো এর জন্য কিন্তু আমরা কাজও করি, ফাঁকে কিন্তু আপনাদের বলে বোঝানোর চেষ্টা করি। অবশ্য আপনারা বুঝবেন, যদি আপনারা বুঝেন যে আসলে আপনাদের সমস্যাটির সাথে এটা মিল আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এরকম যে কাজটা আমরা দেখিয়েছি এভাবে আপনারা কাজগুলো করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কাজগুলো করতে খুব সহজ হবে, কোনো আনইজি ফিল হবে না আর কি, ঠিক আছে। যেমন আপনারা যদি দেখেন ভিডিওটা থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। অবশ্য ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা জানেন এর আগে আমার যে চ্যানেলটি ছিল বরগুনা টেক বাংলা,
না হুদো না ইয়ে হইছে আইস ডরের ঠোঁটে ট্যাবলেট নেও না, কয় না ভালো লাগে না, হ্যাঁ সারাই দুই পিটি।
তো এই হলো আপনাদের যদি দেখি, তো এর জন্য আর কি আইসিটা আমাদের যখন টান উঠায় তখন কিন্তু আমাদের এটা ছেড়ে দেয়। এই হলো আপনাদের যদি আমরা কয়েলটা একটু দেখাই।
তো এর জন্যই হচ্ছে এই যে মোবিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এর জন্য এই সমস্যাটা দিতেছে। যাই হোক, আমরা এখন কয়েলটা খুলবো। এর জন্য কিন্তু আমাদের এরকম একটা পাইপ দরকার এই কয়েলটি খোলার জন্য। তো কয়েলটির ভিতরে পাইপটি দিয়ে তারপর আপনাদের কয়েলটা নিচের দিকে আর কি চাপ দিতে হবে, তখনই কিন্তু আমাদের কয়েলটা বের হয়ে আসবে। কিন্তু হাফ হাতটা আপনাদের স্ট্রং রাখতে হবে যাতে আবার উপরে না উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু হাতে চাপ লাগার ভয় থাকে। তো দেখেন এখানে যদি আমি একটু দেখাই আপনাদের, সেটা হলো যে এখানে কয়েলটিতে সম্পূর্ণ কিন্তু মোবিল লেগে আছে। তো এর জন্য হচ্ছে আমাদের মোটরটিতে ভালো একটা লোড নিচ্ছে না। প্লাস এখানে যে মোবিল আছে, সরি এটা হচ্ছে গ্রিস, যে এখানে সম্ভবত পাতা গ্রিস ব্যবহার করা হয়েছে, এর জন্য এই সমস্যাটা দিছে। আপনারা সবসময় আমি বলে থাকি যে আপনারা যখন গ্রিস ব্যবহার করবেন সেটা কিন্তু কৌটার গ্রিস ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এরকম মোটর কয়েল ম্যাগনেট এর ভিতরে আর মোবিল যাবে না। এর জন্য কিন্তু এখন আমরা কি করব, এটাকে পেট্রোল দিয়ে ভালো করে ওয়াশ করতে হবে আমাদের। এখানে এক লিটারের মতন আমাদের পেট্রোল দরকার। তো এই পেট্রোল দিয়ে আমরা এপিট ওপিট করে ভালো করে ভিজিয়ে নিব, তারপর ব্রাশ দিয়ে আমাদের এটা কিন্তু পরিষ্কার করে নিতে হবে। তো আমি আপনাদের বলবো সবসময় যে যখন আপনারা এরকম পেট্রোল নিয়ে কাজ করবেন তখন একটু সাবধানে থাকবেন যদি আপনার দোকানে ওয়েল্ডিং মেশিন থাকে। কারণ হচ্ছে আমি যখন এই কাজটা করতেছিলাম তখন আমার সাইটে আর একটা ব্যক্তি আর কি ওয়েল্ডিং করতেছিল, তখন একটা ফুরি আমার এই পেট্রোলের ভিতরে এসে এখানে কিন্তু আগুন ধরে গিয়েছিল। যাই হোক, যখন আপনারা কাজ করবেন খুব সাবধানে কাজগুলো করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। যদিও আমি এই কাজটা করার ভিতরেই আর কি এরকম হয়েছে, ঠিক আছে। তো আপনারা সবসময় আর কি কাজগুলো করবেন খুব সাবধানে। তো দেখেন আমি কিন্তু কয়েলটা অলরেডি অনেকক্ষণ পরে আর কি পরিষ্কার করেছি, কারণ হচ্ছে যে আমি যদি এখানে আপনাদের দেখাই তাহলে কিন্তু ভিডিওটা আমার লং হয়ে যাবে, এর জন্য কিন্তু আমি ভিডিওটা কেটে দিয়েছি। তো দেখেন তারপর আমরা কয়েলটিতে পেট্রোল দিয়ে পরিষ্কার করার পর সেটাকে আমরা হাওয়ার প্রেশার দিয়ে মোবিল গ্রিসটাকে বের করে দিব। তারপর হচ্ছে আমাদের একটা ভাল্বের সাহায্যে হিট দিয়ে তারপর কিন্তু আমাদের কয়েলটা আমরা ব্যবহার করতেছি, ঠিক আছে। যদিও আমি সেটা আমি দিতে পারি নাই, তার জন্য আমি দুঃখিত, তার কারণে আমি এটা বলে দিয়েছি। তো দেখেন এখানে কিন্তু আমরা সবগুলাই আর কি পেট্রোল দিয়ে পরিষ্কার করে নিব যেখানে আমাদের গ্রিজগুলো ছিল। তো এখন আমরা আইসিটা খুলে নিচ্ছি, খোলার পর এটাকে আমরা ভালো করে পরিষ্কার করে দিব। পরিষ্কার করে আমরা কিন্তু এই আইসিটা আর ব্যবহার করব না, কারণ হচ্ছে আমাদের এই আইসিটা নষ্ট আছে। কারণ হচ্ছে এটা হচ্ছে আমরা যখন টান তুলি তখন কিন্তু আইসিটিতে ছেড়ে দেয় উনি বলছিল, এর জন্য আমরা মূলত আইসিটা চেঞ্জ করে দিব। তো সবসময় আপনারা যখন পেট্রোল নিয়ে কাজ করবেন খুব সাবধানতার ক্ষেত্রে কাজগুলো করবেন। আমি কিন্তু এখানে যখনই কাজ করতেছিলাম আমি অবশ্য খেয়াল করি নাই, সেটা হচ্ছে যে আমি যখন পেট্রোল দিয়ে এখানে আমি ওয়াশ করতেছি তখন উনি কি করছে আর কি দূর থেকেই উনি ওয়েল্ডিং করতেছে, অন্য একটি লোক আর কি পরিচিতই। তখন একটা ফড়ি আর কি আমার পেট্রোলের ভিতরে এসে ধাপ করে আগুন ধরে যায়। যাই হোক সেটা আপনাদের দিতে পারি না, এবং যখনই কাজগুলো করবেন খুব সাবধানে আপনারা কাজগুলো করতে পারেন। তো দেখেন এখানে কিন্তু আমি সম্পূর্ণ কয়েলটা শুকিয়ে ভাল্বের সাহায্যে হিট দিয়ে তারপর শুকিয়ে তারপর কিন্তু আমি এটাকে এখানে ফিটিং করেছি। তো দেখেন এখন কত সুন্দর পরিষ্কার আছে। আর এই আইসির সাইডটা সবসময় আপনারা নিচের সাইডে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো হবে, ঠিক আছে। তো দেখেন আমি যেভাবে সেট করতেছি ঠিক সেভাবে করার চেষ্টা করবেন। অবশ্য আপনারা যে সাইডে আর কি আইসিটা থাকবে ঠিক এই ফাঁকাটাও এই জায়গায় আপনারা রাখতে হবে, নয়তো কিন্তু আবার নাটগুলো খুলে আপনাদের এটাকে পজিশন করতে হবে। তো যখনই ফিট করবেন অবশ্য খেয়াল রাখবেন। তো দেখেন এখানে কিন্তু আমি এটাকে এখন বসিয়ে দিয়েছি, এখন নাটগুলো টাইট দেবো। যদিও আমার কাছে ক্যামেরা ধরার লোক নাই, সেটা হচ্ছে যে আমি নিজেই আর কি আর কি ভিডিওটা করতেছি, প্লাস আপনাদেরও কাজটাও আমি দেখাই দেখাতে যতদূর আর কি চেষ্টা করতেছি, আপনারাও যতটুকু বুঝতেছেন, আসলে কতটুকু বুঝতেছেন আমি বুঝতেছি না। তো যাই হোক যতদূর সম্ভব ততটুকুই আমি করার চেষ্টা করতেছি। তো এখানে দেখেন যে আমার মোটরটা কিন্তু ফিটিং করা শেষ। এখন আমরা এখানে আইসি ফিট করব। তো এর জন্য হচ্ছে আমাদের আইসিটা আবার এখানে বসিয়ে নিতে হবে। এখানে কিন্তু আইসিটা যখন বসাবেন খুব নরমভাবেই আর কি ওটা বসে যাবে, কিন্তু বেশি আর কি নাটের সাহায্যে টাইট দিয়ে এরকম নেওয়ার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে কিন্তু আমার আপনাদের আইসির মাথাটা আর কি ভেঙে যেতে পারে। তো অবশ্য হালকা করে ধরবেন, ধরলেই এমনিতেই ও বসে যাবে। তারপর নাটটাকে এখানে টাইট করে দেবেন। অনেকে কি করেন যে আইসিটা বসিয়ে নাট দিয়ে টাইট দিলে সম্ভবত এটা বসে যাবে ধারণা করেন, আসলে না, কিন্তু এটা যদি আপনার এই ঘাটের সাথে না মিলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের আইসিটা যখন নাটে টাইট দেবেন তখন বডিটা ফেটে যাবে। তো অবশ্যই এগুলো খেয়াল রাখবেন আপনারা। তো দেখেন আমার কিন্তু কাজগুলো করা শেষ, যদিও ভিডিওটা স্পিড করে দিয়েছি, কারণ হচ্ছে যে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, প্রায় আধা ঘন্টার উপরে ভিডিওটা ছিল। যাই হোক, কাটছাট করে আর কি আপনাদের দিয়েছি যতদূর সম্ভব। তো দেখেন এখানে কিন্তু আমি এখন এই যে আইসি আর কি প্রোটেক্টর আর কি পিছনে যে প্লাস্টিকের এটা থাকে সেটা কিন্তু আমি এখন লাগিয়ে দিয়েছি। এটা লাগানোর পর অবশ্য ফ্যান লাগাবো, তারপর হচ্ছে পিছনের বাড়িটা লাগাবো মোটরের, তাহলে আমার কাজটা আসলে সম্পূর্ণ হয়ে যাবে। তো এরকম যদি আপনার মনে হয় যে আপনার গাড়িটিতে ছাড়ে বা এরকম কোনো সমস্যা থাকে, তাহলে এরকম কাজগুলো আপনারা করে নিতে পারেন। তো এখন আমি ফ্যানটি এখানে ব্যবহার করতেছি, আর এই গাড়িটিতে সর্বপ্রথম আমি দেখিয়েছিলাম যে ফ্যানটিও ভাঙা ছিল, আমরা কিন্তু ফ্যানটিও নতুন দিয়েছি। এখন কিন্তু মোটরটি ঠান্ডা থাকবে, মোটরটি প্রচণ্ড পরিমাণ হিট আর কি হচ্ছিল। তো যাই হোক, অবশ্য ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটা লাইক দেবেন, শেয়ার করবেন, যাতে অন্য লোকেরাও ভিডিওটা দেখতে পারে, ঠিক আছে। তো আজকে আপনাদের যতটুকু সম্ভব ততটুকু আমি বোঝানোর চেষ্টা করেছি। আসলে ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন, এবং কী নিয়ে ভিডিও আপনারা চান সেটা কিন্তু আপনাদের কমেন্ট বক্সে বলতে হবে, তাহলে আমি সে নিয়ে ভিডিও করার চেষ্টা করব। আর এখানে হচ্ছে আমি অনেকদিন পর পর আসলে ভিডিও দিতেছি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম।